পিসি কি করতেছো? বাপরে, এত আম হইছে। ওইটা কি তোকে গাছের আম নাকি রে?
না, কেনা কেনা।
গাছের আম এই যে কিনে আনছে এগুলা। আমি এগুলা গাছের আম আবার কিনে আনছো? কি করো পিসি?
এই যে সিরিয়াল দেখতেছি
কিসের সিরিয়াল দেখতেছো মোবাইলে?
মোবাইলে।
এই দেখো আমাদের পিসি মোবাইলে সিরিয়াল দেখে, দেখছো? তোমার কি চোখের ডিস্টার্ব হচ্ছে নাকি পিসি?
হ্যাঁ।
হ্যাঁ অ পিসি, তোমাকে না একটা কথা কইতেছে, খারাপ পাবো না তো?
হ্যাঁ। কও।
তুমি এলো তোমার মেয়েরে ফোন করে কি কইছো?
ওই যে পয়সার কথা বললো।
না তুমি বলে কইছো তোমার মেয়েরে ফোন করে যে এলো মহামায়া এলো মোবাইলে টক টক না ফক ফক বানায়।
ও, পয়সার কথা কইছিলাম তাই বানি।
না তুমি বলে কইছো মহামায়া মোবাইলে টক টক না ফক ফক বানায়।
ভুলে গেছি।
কি কইছো তুমি কথাটা?
না, আমি লোক কইছি যে মোবাইলে হলো পয়সা পায় নাকি, নাকি টক টক করে না ফক ফক করে, তাই কইছি।
ও, মোবাইলে কিসের পয়সা পাবো? তুমি বলে কইছো তোমার মেয়ে বলে তোমার জিজ্ঞাসা করছে যে রান্নার থেকে টাকা পাবো নাকি মোবাইলে, তারপরে তুমি বলে কইছো যে টক টক না ফক ফক করে। টক টক ফক ফক না তো বেশি, টিকটক।
ও, টিকটক।
আজকে বুঝলা?
হ্যাঁ।
এই যে এটা হলো আমাদের পিসি, পিসির সাথে ঝগড়া করতে এসেছিলাম। পিসি আমার নামে ভাবছিলাম পিসি মনে আমার নামে নিন্দা করছে, নিন্দা করে নাই। পিসি মানে কথাটা কইতে পারে না, আগের দিনের মানুষ তো, মানে টিকটক না কয়ে মানে মেয়েকে কইছে টক টক না ফক ফক করে। আচ্ছা পিসি, গন্ধ পাতা হলো এত গন্ধ কিসের জন্য হয়?
ওটা জন্মের থেকে গন্ধ।
কিসের জন্য গন্ধ? দুর্গা ঠাকুর বলে পাত দিছিল এটাতে।
আমি তো শুনি নাই।
ঠাকুমা আগে গল্প করতো, আগে দুর্গা ঠাকুর পাত দিছিল, ওই জন্য গন্ধ পাতা এত গন্ধ।
হইতে পারে, হইতে পারে।
আজকে গন্ধ পাতা বড়া করছিলাম। ঠিক আছে বন্ধুরা, রাখছি। পিসির সাথে ঝগড়া করতে আসে আমি নিজে হাসলাম।